আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই বিলার বাচ্চাটা কি অসুস্থ হয়েছে আমি জানি না। এটা এইভাবে হাঁটতেছে কেন তাও জানি না। এটা কালকা দেখছি অনেক দৌড়াদৌড়ি, ফাড়াফাড়ি, চলাফেরা অনেক ভালো ছিল, কিন্তু আজকে হঠাৎ দেখতেছি ওর দুই পায়ে বল পাইতেছে না। তো এই যে দেখেন, ও এটার দুই পায়ে বল পাইতেছে না। তো এরকম তো অনেকে বিড়াল পালেন, তো যদি জানা থাকে আমাকে একটু নক করবেন, যেন আমি এটার চিকিৎসা করতে পারি। এটা অনেক অসুস্থ, এটা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। এটা কি সমস্যা এটা আমি নিজে জানি না। যদি আপনাদের কারোর জানা থাকে, যারা অনেকে বিড়াল পালন করেন তারা অবশ্যই জানেন, বা বিড়ালের ডাক্তার বা ভেটেরিনারি চিকিৎসক এরকম অনেকে জানা থাকলে আমাকে একটু শেয়ার করবেন, আমি যেন এটা ট্রিটমেন্ট করতে পারি, এটা চিকিৎসা দিতে পারি। এটা পিছনের দাঁড়া করতে পারে না। এই যে দেখেন, পিছনের দুই পা দিয়ে হাঁটতে পারে না। এটা যদি কেউ পিছনের দুই পা ওলা যান অবশ বা ই হয়ে গেছে, এই জন্য পিছনের পায়ে হাঁটতে পারে না। এটা কি সমস্যাটা আমি নিজেও জানি না। তো আপনারা জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি এটার চিকিৎসা করতে সুবিধা হবে, যেমন এটার চিকিৎসা করতে আমার অনেক উপকার হবে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।